দেখুন, প্রথম কথা ওটা এখন আর শহীদ সমাবেশ নেই।
দেখা যাচ্ছে
কার্যত দয়া করে শহীদের নাম উচ্চারণ করে আর শহীদের পরিবারদের এবং বিশেষ করে শহীদের আত্মাকে কলঙ্কিত না করাই ভালো। এই মুহূর্তে সম্পূর্ণভাবে ওটা একটা রাজনৈতিক মঞ্চ এবং তৃণমূল নামক রাজনৈতিক দলটা কার্যত একটা প্ল্যাটফর্ম। যেদিন সিপিআইএম ক্ষমতা থেকে চলে গেছে সেদিনই তৃণমূল কংগ্রেসের পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টের ডাইলিউশন হয়ে গেছে। তারপরে তারা চৌত্রিশ বছরের মৃত সময়ের কাটাছাড়া করে পাঁচ বছর চালিয়েছে। দু হাজার ষোলো সালের পর থেকে তাদের কাজ হচ্ছে অন্ধ কেন্দ্র বিরোধিতা, নরেন্দ্র মোদী বিরোধিতা এবং যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিরোধিতা। সুতরাং দুটো প্রোগ্রামের আঙ্গিক ভিন্ন, কিন্তু করছেন।
প্রান্তিক জেলা থেকে, যেটা আমি প্রশ্ন করতে গেছিলাম যে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তিক জেলার তৃণমূল সমর্থকদের আজকে থেকেই শহর কলকাতায় নিয়ে এসে রাখা হচ্ছে এবং একটা আপনাদের যখন পারমিশন দেওয়া হয়নি পুলিশের তরফ থেকে, সেখানে একটা বড় করে শব্দ লেখা ছিল একুশে জুলাই কলকাতায় একটি কর্মসূচি থাকার জন্য যেহেতু কর্মী সমর্থকরা যাতায়াত করবে আপনাদের এনওসি দেওয়া যাচ্ছে না। এই যে তৃণমূল কর্মীদের আজকেই কলকাতায় নিয়ে আসা বা বিভিন্ন কলকাতার তৃণমূল নেতারা ঘুরে ঘুরে আতিথেয়তা করছেন, এটা কি আজকে থেকেই সোমবারের কর্মসূচিকে কাউন্টার করছে?
আজকের দিনটা একুশে জুলাইয়ের দিনটা তৃণমূল কার্যত এখন একটা আনন্দ উৎসব হিসেবে পালন করে থাকে এবং সব নেতাই নিজেদের মধ্যে প্রতিযোগিতা করেন কে কত ভালো আতিথেয়তা করতে পারছে, কে কোন এলাকাটাকে সম্পূর্ণভাবে পরের দিন সকালবেলা ওই মানুষগুলোকে দিয়ে বন্ধ করে দিতে পারে। এটা একটা প্রতিযোগিতার বিষয়, এটা ওদের দলের আভ্যন্তরীণ প্রতিযোগিতা। আর এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই নিয়ে রাজ্যের সাধারণ মানুষের কোনো উৎসাহ নেই। চোদ্দ বছর পর রাম রাবণবধ করে ফিরে এসেছিল, আর চোদ্দ বছরে পশ্চিমবঙ্গের মানুষ কার্যত যে অত্যাচার দেখেছে তাতে তাদের অভিজ্ঞতাটা যা হয়ে গেছে, আর তারা এবার করে দেবে, মানে যেটা করার।
আদালতের নির্দেশ মেনে আদালতের নির্দেশ মেনে আদৌ কি সামনের বছর অন্য কোনো জায়গায় তৃণমূলের একুশে জুলাই দেখা যাবে?
অনুমতি পাওয়ার পরেও
অথবা এই যে নির্দেশ দেওয়া হয়েছে আটটা থেকে এগারোটা কোনোভাবে মিছিল না করতে, আজকে তৃণমূলের নানান নেতাদের যে উক্তি যে সবটা মানা যাবে না বা এই ধরনের আবাস দিয়ে রাখা, কি আশঙ্কা করছেন আদালতের অবমাননা?
না না, এটা এর এর উত্তর তো তৃণমূল কংগ্রেস দিতে পারে, এর উত্তর তো বিজেপি দিতে পারবে না। তৃণমূল কংগ্রেস বিচার ব্যবস্থার প্রতি কতটা শ্রদ্ধাশীল সে সম্পর্কে প্রত্যেকের মানুষের জানা। আর তৃণমূল কংগ্রেসকে যদি ভবিষ্যতে আবার এতে দেখা যায়, মানে ধর্মতলায় সমাবেশ করতে দেখা যায়, তাহলে আমাদেরও ধর্মতলায় সমাবেশ হবে। একতরফা তৃণমূল পশ্চিমবঙ্গে আর সমাবেশ করবে এটা আর হবে না।
অনুমতি পাওয়ার পরে দেখা যাচ্ছে চুনাভাট্টিতে আজকের সভাস্থল বাঁধার জন্য কিংবা আপনাদের যে দলীয় পতাকা রয়েছে পতাকা বাঁধতে তৃণমূলের বেশ কিছু গোষ্ঠী তারা বাধা দিচ্ছে। সভাস্থল পরিবর্তন করার কথা ভাবছে? অনুমতি পাওয়ার পরে দেখা যাচ্ছে চুনাভাট্টিতে আপনাদের।
আদালতের অনুমতি থাকা সত্ত্বেও
আমরা তো ওখানে সভাস্থল করতে চাইনি, আদালত ওখানে বলেছেন, এবং মিলিয়ে মিশিয়ে যে সমস্ত জায়গায় বিশেষ ধর্মনিরপেক্ষ মানুষের বাস সেখানেই সভাটা করতে বলা হচ্ছে। সেখানকার কিছু মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে ধর্মের নামে, করতে দেওয়া যাবে না, তারা সেই কথা কাজ করছে। কিন্তু এটা দিয়ে একুশে জুলাইয়ের আমাদের যে উত্তরকন্যা অভিযান সেটাকে বন্ধ করা যাবে না। রাজনৈতিক দল যেভাবে আচরণ করে, পুলিশ পুলিশের কাজ করবে, বিজেপি বিজেপির কাজ করবে।
শমীক
পাটনা হাসপাতালে
আর না,
পাথর সরিয়ে
পাটনা হাসপাতালে খুন করে বাংলায় এসে আত্মগোপন, নিউ টাউন থেকে গ্রেপ্তার হয়েছে পাঁচ। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থা।
আগে বাংলায় খুন করে বিহারে চলে যেত, ওখানে গিয়ে আত্মগোপন করতো। এখন বিহারে খুন করে বাংলায় চলে এসছে, কারণ এই সরকারটাকে মনে করছে তাদের নিরাপদ আশ্রয়। এখানে আইএসআইএস এর জঙ্গি ধরা পড়ছে, বিভিন্ন ভারত বিরোধী কার্যকলাপে যারা যুক্ত সেই মডিউল এর কথা জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের মতো একটা উন্মুক্ত পোরাস বর্ডার যেখানে আছে বাইশশো কিলোমিটারের বেশি, তো কার্যত একদিক থেকে বাইরের লোক ঢোকাচ্ছে, ডেমোগ্রাফিক চেঞ্জ হচ্ছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের নাম ভোটার লিস্টে তুলছে, আর তার সঙ্গে আছে ব্যাপক র্যাডিক্যালাইজেশন। এটা একটা অভিশাপ। এর বিরুদ্ধে মানুষ সচেতন হয়েছেন, মানুষের কথা বদলেছে। এবারে সংঘবদ্ধভাবে মানুষ ভোট দিয়ে এই সরকারটাকে সরিয়ে দেবে।
আপনারা যখন
বালুরঘাটে যে প্রসূতি, বালুরঘাট হাসপাতালে প্রসূতি।